হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। তো আমাদের ঘরে মিস্ত্রি কাজ করছে, তো সারাদিন না একটু টাইম পায় না তোমাদের ভিডিও দেখার, তোমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করার, আর আমিও ঠিকঠাক ভিডিও দিতে পারছি না এই কারণে। তো যাই হোক, আমি একটু সময় বের করে নিয়ে একটা জিনিস দেখাবো, অনেক দিন থেকেই ভাবছি। আজকের এক সপ্তাহ হয়ে গেল জিনিসটা আমার এসছে। আর এই ভিডিওটা না কালকে আমি শ্যুট করেছিলাম, বাট যে কোনো কারণেই হোক আমার ফোনের গ্যালারিতে সেটা আমি খুঁজে পাচ্ছি না, মানে ডিলিট হয়ে গেছে নাকি আমি কি হয়েছে বুঝতে পারছি না, ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না। তো তার জন্য আমাকে আবার হলো, কালকে আমি তোমাদের সামনে এটা ওপেন করেছিলাম, বাট ভিডিওটা নেই আমার কাছে, যার জন্য আমাকে আজকের আবার দেখাতে হচ্ছে তোমাদেরকে। তো চলো, কি প্রথমেই বলি, প্যাকেজিংটা একদমই আমার কাছে ভালো লাগেনি প্রথমেই। আর এইখানে যে নামের যে স্ট্যাম্পটা থাকে আর কি, তো সেটা না একটার উপরে আর একটা মারা ছিল, তো এর জন্য আমার খুব ভীষণ ভয় পাচ্ছিলাম। আমি ভাবছিলাম যে অন্য কাউকে হয়তো দিয়েছিল, সেটা রিটার্ন করে দিয়েছে, তো সেটা আমার কাছে এসছে, তো খুবই খুবই ভয় পাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল যে তুমি যে কেন এইসব জায়গা দিয়ে এইসব জিনিস নাও, ভেবে পাই না। মানে ও বেশিরভাগ, আমি যেন অনলাইন শপিং করতে বেশি ভালোবাসি, আর ও আবার সেটা ভালোবাসে না। তো যাই হোক, জিনিসটা কেমন এসছে তোমরাই বলো, আর আমার কেমন হয়েছে খোলার পরে জিনিসটা দেখে সেটাও আমি জানাচ্ছি, ঠিক আছে? তো কালকে আমি তো অলরেডি ওপেন করেছি বলেছি, তো চলো। আর প্রথমে বলে দিই, এটা হচ্ছে আমি নিয়েছিলাম মোমোস মেকার, ঠিক আছে? দেখো কালকে খুলেছিলাম তো এর জন্য সব মানে খোলা খোলা। কালকে বেশ প্যাকেজিংটা, ভিতরের প্যাকেজিংটা বেশ ভালোই ছিল, আর বাইরেটা দেখেই যেন কেমন, দেখো তোমরা নিজেরাও দেখো কেমন প্যাকেজিংটা এসছে। এইটার এই প্রথমে এইটা, এটার উপরে এইটা দিতে হবে, দেখো, তার উপরে এইটা। শীতকাল পড়ে গেছে, একটু ভেজ মোমো আমরা যখন মোমো মেকার ছিল না তখনও আমরা করে খেয়েছি। একটা থাল কিনেছি, তো ওইটা গামলার মধ্যে বসিয়ে ওটা করি, ঠিক আছে? তো এই দেখো, এই যে এইটা, এটা এই যে কালো, এটা এটা লাগানো ছিল না, কালকের আমি লাগিয়েছিলাম, ঠিক আছে? কেমন কেমন যেন লাগছে, একটু ঢিল ঢিল হচ্ছে না, একদম এরম বেশ বসে থাকবে। দেখো এই জায়গাটা কেমন যেন একটা ঢিলা থাকলে তো হবে না, না ঢিলা থাকলেই তো সমস্যা, হাওয়াটা বেরিয়ে গেলেই তো সমস্যা। একদম টাইট ফিট, একদম টাইট ফিটিংস থাকবে তবেই ভালো। আর ওর সাথে দেখো এই যে একটা এরকম দিয়েছে, আর একটা দিয়েছে, বসো বসো এখানে বসো, এই যে ওর সাথে এই যে একটা চিমটা দিয়েছে। তো কেমন লাগলো জিনিসটা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকেও ফলো করে, ঠিক আছে? টাটা।